নমস্কার। ম্যানিফেস্টেশনে প্রচুর শক্তি হয়, আপনাকে UNIVERSE আপনাকে সে দিতে পারে যেটা আপনি হয়তো চিন্তাই করেননি। আমি আপনাকে বলবো সমস্ত রকমের UNIVERSE আপনাকে দিতে বাধ্য হবে যেটা আপনি ম্যানিফেস্ট করবেন। কীভাবে করবেন এটাকে আপনাকে আগে জানাই। নিজের ঘরের যেই ঘরে শোন আপনি, সেই ঘরের আগে জানলা দরজা কয়েক কয়েক মিনিটের জন্য খুলে দেবেন, শোয়ার আগে খুলে দেবেন। আর নিজের মনে মনে এই কথাটা বলবেন। কী বলবেন? যে আমি গাড়ি চাই, বাড়ি চাই, সোনা চাই, হিরে চাই, আর তার সাথে অর্থ, অনেক অনেক অর্থ চাই। আপনি মানে ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের উপরে বেশি কাজ করে, কিন্তু আমি আপনাকে এটা বলবো, তার সাথে আপনাকে বলতে হবে একটা নাম্বার বলছি, 6666 6666, এটা বলতে হবে। আপনি 3বার বলুন, 5বার বলুন, 7বার বলুন, 11 বার বলুন, 16 বার বলুন, কিন্তু বলবেন এই মনে মনে এটা বলে দেবেন, এই নম্বরটাও বলে দেবেন। যে কোনো শুক্রবার থেকে এটা শুরু করা যাবে। আর প্রতিদিন রাত্রে ঘুমানোর সময়, ঘুমানোর আগে আপনাকে এটা বলতে হবে। অতি কয়েকদিনের মধ্যেই আপনার দেখবেন বিষ ফুলফুল হবে, সে বাধ্য দিতে আপনাকে। UNIVERSE, আপনার UNIVERSE এর অ্যাঞ্জেল আপনার ওনাকে থ্যাঙ্কসও জানাবেন যেটা আপনি এটা পেয়েছেন।